সেগুন কাঠের ভিতরে ভালো মানের যারা ডিভান নিতে চান তাদের জন্য বলবো যে এই ডিভানগুলো ক্রিয়েটিভ একটা লোগো লাগানো থাকবে। ইন্দোনেশিয়ার একটা ফেব্রিক্স ইউজ করেছি আমরা, নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করেছি, গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছরের, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি দশ বছরের জন্য এবং পাশাপাশি ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি করে দিব। আসসালামু আলাইকুম everyone, this is Anis from Best Furnishing. আবারও চলে আসছি Best Furnishing একটা কর্পোরেট ব্রাঞ্চ এবং বরাবরের মতো আজকেও আপনাদেরকে দেখাবো যে নতুন নতুন যে প্রোডাক্টগুলো আমাদের আসলে বেসিক্যালি নামে যে লঞ্চ করে সেই প্রোডাক্টগুলো আপনাদের সামনে সবসময় তুলে ধরার চেষ্টা করব। তার আগে অবশ্যই একটা কথা বলে রাখি, আমাদের যারা কিনা আমাদের চ্যানেল থেকে এই ভিডিওগুলো দেখছেন আপনি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখবেন। নতুন নতুন ভিডিওগুলো আপনি দেখার জন্য আপনি অবশ্যই ক্লিক করে রাখতে হবে। তো আমার সামনে একটা ডিভান দেখছেন, এটা সেগুন কাঠের ডিভান। আমি আজকে টোটালি দেখাবো আপনাকে পাঁচটা ডিভান আপনাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর ডিভান। যারা কিনা চিন্তা করছেন সেগুন কাঠের ভিতরে ভালো মানের যারা সেগুন ডিভান নিতে চান তাদের জন্য বলবো যে এই ডিভানগুলো, এটা আসলে কিন্তু সেগুন কাঠ দিয়ে একদম ফ্লোরাল একটা নকশা করেছি আমরা, সে পিওর চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা করেছি এবং প্রত্যেকটা জায়গায় ফুলগুলো তুলেছি, সামনে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডেই কিন্তু আমরা সুন্দর সুন্দর ডিজাইনগুলো করেছি। এবং দেখেন অবভিয়াসলি ভিউয়ার্স যে এখানে আসলে কতটা সুন্দর একটা ডিজাইন করেছি। মানে Best Furniture প্রোডাক্ট সবসময় অথেন্টিক কিছু প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করি। সেগুন কাঠের ভিতরে এখানে আবার একটু ডিজাইন করে দিয়েছি, এখানে কিন্তু বরফি ডিজাইন করে দেওয়া আছে সেম কালারের বাটম দিয়ে, এবং পাশাপাশি এখানেও একটু ফ্লোরাল দিয়েছি। এখানে একটা কথা জানিয়ে রাখি, এটা কিন্তু আমরা ফর্ম দিয়েছি, এটাতে চার ইঞ্চি সম্পূর্ণ সেমি রাবার ফর্ম দিয়েছি, চার ইঞ্চি সেমি রাবার ফর্ম দিয়েছি, পাশাপাশি এখানেও ফর্ম দিয়েছি, যে ফর্মের গ্যারান্টি কিন্তু আমরা দিচ্ছি দশ বছরের জন্য এবং কাঠের গ্যারান্টি থাকছে তিরিশ বছরের জন্য। এবং পাশাপাশি যে কাপড়টা ইউজ করেছি, ইন্দোনেশিয়ার একটা কাপড় ইউজ করেছি, এটা সম্পূর্ণ ফ্লোরাল টাইপের একটা কাপড় ইউজ করেছি। আমাদের ভিউয়ার্সদেরকে যদি একটু কাছে থেকে দেখান যে ফেব্রিক্সের মানটা কেমন, তাহলে কিন্তু ডেফিনেটলি বুঝতে পারবে যে কাপড়ের মানটা কেমন। ফেব্রিক্সটা যদিও এক কালার, কিন্তু আপনার সম্পূর্ণ প্রিন্ট আছে, লতাপাতা প্রিন্ট আছে। এই ডিভানটা এত সুন্দর একটা ডিভান আমরা আমাদের Best Furnishing নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করেছি, গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছরের, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি দশ বছরের জন্য এবং পাশাপাশি ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ফ্রি করে দিব। প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি যদি আমি আপনাকে আর একটা ডিভান দেখাই তাহলে দেখতে থাকুন, এখানে সম্পূর্ণ এক কালার কম্বিনেশনে আমরা একটা ডিভান করেছি, যেটাতে কিন্তু অ্যান্টিক কালার দেইনি। যারা কিনা চান যে গোল্ডেন কালারটা চান না, যাদের কাছে গোল্ডেন কালারটা ভালো লাগে না, তারা কিন্তু আপনি এক কালারের ভিতরে একটা ডিভান নিতে পারেন। সম্পূর্ণ সেগুন কাঠের উপরে কিন্তু এক কালার একটা ডিভান করেছি আমরা। এখানে সম্পূর্ণ ডিজাইন করে দিয়েছি, কোলবালিশ সুন্দর একটা কোলবালিশ দেওয়া আছে এবং দেখেন এখানেও কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ সার কাঠ দিয়ে কাজগুলো করেছি আমরা। এবং নিচেও দেখেন পায়াটাতে কত সুন্দরভাবে কাজ করে দিয়েছি। Best Furnishing প্রত্যেকটা প্রোডাক্টে এরকম একটা লোগো লাগানো থাকবে, খুব খুব ক্রিয়েটিভ একটা লোগো লাগানো থাকবে। তো পাশাপাশি এখানেও মাঝখানে কিন্তু ডিজাইন আমরা করে দিয়ে দিয়েছি। এটা সেগুন কাঠের একটা ডিভান, গদিতে আমরা দিয়েছি চার ইঞ্চি সেমি রাবার ফোম ইউজ করেছি, পাশাপাশি ফেব্রিক্সটা দিয়েছি ইন্দোনেশিয়ার একটা ফেব্রিক্স ইউজ করেছি আমরা। এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি এটা, মাত্র চব্বিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি এটা। পাশাপাশি ভিউয়ার্স আপনাদেরকে আরেকটা ডিভান দেখাবো, খুব লাক্সারি একটা ডিভান দেখাবো, ভালোবাসার একটা ডিভান, লাভ ডিভান বলি আমরা এটাকে। তো এইখানে সামনে আমার সামনে যে একটা ডিভান দাঁড়িয়ে, এটাও সেগুন কাঠের একটা ডিভান। এখানে এটাও কিন্তু একটা ইন্ডিয়ান ফেব্রিক্স দিয়ে আমরা করেছি, হ্যাঁ সম্পূর্ণ একটা ইন্ডিয়ান ফেব্রিক্স দিয়ে করা হয়েছে। এটাও লাভ মডেলের একটা ডিভান। আপনি দেখেন আমার ভিউয়ার্সদেরকে যে আসলে কত সুন্দরভাবে আমরা কাজগুলো করে দিয়েছি। সেগুন কাঠের ভিতরে এত ফ্লোরাল ফ্লোরালের কিছু নকশা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এগুলো কিন্তু মানে Best Furnishing এ সম্ভব যে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো করার জন্য। কিন্তু এখানে আমরা দিয়েছি অত্যন্ত পাঁচ ইঞ্চি একটা ফর্ম দিয়েছি, আপনি বসলে একটা ফিল পাবেন, আলাদা একটা ফিল পাবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখতে হবে এবং আমাদের সাথে যুক্ত থাকতে হবে। এই সুন্দর একটা ডিভান, এত সুন্দর একটা ডিভান, সাইজ আছে ছয় ফিটের ভিতরে এই ডিভানটা। এটাতে তিনজন বসতে পারবে, একজন রাতে ঘুমোতে পারবে। এই ডিভানটার প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র থার্টি টু থাউজেন্ড টাকা প্রাইস দিচ্ছি। পাশাপাশি যদি আরেকটা ডিভান আপনাদেরকে দেখাই, একটু কম রেঞ্জের ভিতরে একটা ডিভান যদি দেখাই, সেক্ষেত্রে আপনি এই ডিভানটা দেখতে পারেন। এটাও কিন্তু সেগুন কাঠের একটা ডিভান। যারা কিনা গোল্ডেন কালারটা ভালো লাগে না, যারা সেগুন কাঠের এক কালারের ভিতরে কিছু প্রোডাক্ট নিতে চান, তাদের ক্ষেত্রে বলবো যে কিন্তু আপনার জন্য কিন্তু এই ডিভানটি। এটা কিন্তু সেগুন কাঠ দিয়ে আমরা প্রপার সেগুন কাঠ দিয়ে করেছি এবং সম্পূর্ণ মেশিনের লেকার পলিশ কালার দিয়েছি আমরা এটাতে। এবং এত সুন্দর একটা ডিভান, আপনি দেখেন কাপড়টা কতটা গোল্ডেনের একটা ছোঁয়া আছে, গোল্ডেনের একটা কাপ ফেব্রিক্স সাথে ছোঁয়া আছে। সুন্দর একটা কাপড় দিয়েছি, গ্যারান্টি থার্টি ইয়ার্স এর জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। কাঠে যদি কোনো ধরনের ঘুণ পোকা ধরে ত্রিশ বছরের ভিতরে আমরা একদম ফ্রিতে কাজ করে দিব আপনাকে। পাশাপাশি ওয়ারেন্টি থাকবে দশ বছরের জন্য, ফোমের ওয়ারেন্টি এবং কালারের গ্যারান্টি থাকবে দশ বছরের জন্য। এই একটা ডিভানের প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। পাশাপাশি ঢাকা সিটির ভিতরে ডেলিভারিটা একদম ফ্রিতে আমরা করে দিব। পাশাপাশি যদি আমি আরেকটা জিনিস বলে রাখি, আমাদের best furnishing corporate branch Satarkul Chhapra Masjid, একদম ঠিক ছাপড়া মসজিদের অপোজিটই পড়েছে আমাদের মাদানী অ্যাভিনিউ একশো ফিট হয়ে নতুন বাজার হয়ে কিন্তু আসতে হবে। এটা near of United International University. আমাদের প্রচুর Furniture নিয়ে আমরা আসলে কাজ করি, প্রচুর Furniture নিয়ে কাজ করি। সো আপনি টোটাল হোম সলিউশনটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মুহূর্তে আমি যদি আরেকটা ডিভান আপনাকে দেখাই, এখানে একটা আর্টিফিশিয়াল লেদারের একটা ডিভান করা আছে, খুব সুন্দর একটা ডিভান। যদি আপনি এই ডিভানটা আমাদের কাছে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে একটা ডিভান করেছি। এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদারের একটা বর্ষি ডিভান আমরা করেছি। এত সুন্দর, দেখেন কতটা কার্ভ করেছি এবং কতটা ডিজাইনটা ইউনিক টাইপ করেছি আমরা। তো এত সুন্দর একটা ডিভান যেটা কিনা মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে এবং কোরিয়ান একটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে আমরা মূলত কাজটা করেছি। এটার প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইস দিচ্ছি, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি। তো Best Furnishing Satarkul Chhapra Masjid main road এবং ছাপড়া মসজিদের ঠিক অপোজিটেই মাদানী অ্যাভিনিউ একশো ফিট হয়ে আসতে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেগুলোতে ইনফরমেশন চাইলে আমরা আরো খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, আপনাকে ইনফরমেশন গুলো দিয়ে রিপ্রেজেন্ট করতে পারবো। আজকে পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।